আর এই যে আমারটাও রেডি হয়ে গেছে কিন্তু, জল ভরা কমপ্লিট, মামামের কাঁথা সব কেচে ধুয়ে দিয়েছে।
বাসন মাজা কমপ্লিট।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Indra Pampa Lifestyle ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগটা স্টার্ট হচ্ছে রান্নাঘর থেকে, কেননা সকালবেলা ফার্স্ট কাজ আমাদের এখানে চলে আসে।
রান্না বান্না
আমি একটু দেরি করে উঠি, ও তাড়াতাড়ি চলে উঠে যায়। ও রান্না বান্না করছে, তো আমিও হেল্প করার জন্য চলে আসলাম। তো চলো দেখো কি কি রান্না চলছে এখন।
ঝিঙ্গে আলু আর কই মাছ দিয়ে হবে। আর এখানে কুমড়োর ফুল রেখেছি, কুমড়োর ফুল ভাজ।
আচ্ছা, মানে এটা কই মাছ দিয়ে তরকারি হবে তাই তো?
হ্যাঁ
চিচিঙ্গার আলু। আর আমার ফেভারিট, ওরও খুব ফেভারিট এটা। এই ফুলটাকে কে কি ফুল বলে বলো তো?
হ্যাঁ, কুমড়োর ফুলের বড়া।
কুমড়োর ফুল। তো কুমড়োর ফুলের বড়া হবে।
আর এখানে
এখানে গরম জল ফুটছে, দুজনের এক টিফিন রেডি হচ্ছে। টিফিন ঠিক নয়, ব্রেকফাস্ট বলতে পারো। ও সকালবেলা চিয়া সিড খাচ্ছে ইদানিং কদিন করে, হালকা হবে বলে। তোমরা বলো তো হালকা হচ্ছে কেমন?
হ্যাঁ হালকা।
আর আমার ওখানটায় জল এখন রেডি হয়েছে, আমারটা গ্লাসে ঢালা হবে, আমি রেডি করে নিই।
না তুমি রেডি করো, আমি স্নান করতে।
তো চলো দেখতে থাকো।
ওর এখনো
ওই যে দেখো মা লক্ষ্মী এখনও ঘুমাচ্ছে, ঘুম ভাঙেনি, ঘুমিয়ে আছে। আমি ওই জন্য মশারিও খুলিনি, আস্তে আস্তে ওর সাথে ওর সামনে তাই কথাও আস্তে আস্তে বলছি।
আস্তে কথা বলো।
বাইরের ওয়েদারটা দেখে নাও, আজকে আকাশটা কিন্তু খুব ভালো আছে, রোদ উঠেছে, জল ভরা কমপ্লিট, মাম্মামের কাঁথা সব কেচে ধুয়ে দিয়েছে।
জল টল ভরা সব কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট।
তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে। মর্নিং, কেমন আছো?
স্টার্ট করে দিয়েছে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? ও তো শুরু করে দিয়েছে অলরেডি। তো কাজ বাজ সেরে নিলাম তাড়াতাড়ি তাড়াহুড়ো করে। প্রত্যেকদিন একই কথা বলি। সকালে উঠেই বাইরে জল ধরার জন্য সকাল সকাল।
তো হর হর মহাদেব শেষ হয়ে গেছে, আসছে বছর আবার হবে। শিবশম্ভু আমাদের মাথায় থাকুক, আশীর্বাদ করুক যেন খুব তাড়াতাড়ি মাম্মামও সুস্থ হয়ে যায়, আমাদের চলার পথটাও সহজ থাক, সহজ হয়ে যায়। আর আশা করি হবে, সবাই তো আছে আমাদের পাশে। এত কম সময়ে তোমরা এত আমাদের পরিবারে এসে গেছো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো
আর দেখো এটা নিয়ে বসে পড়েছি, এখন একটু খাবো। রান্নাঘরে তোমার তরকারিটা সাঁতাল দিতে বসিয়ে দিয়ে এসেছি, চিচিঙ্গে আলু আর কই মাছ দিয়ে, ওই ছাড়া আর সবজি ছিল না। তো তিন পিস না চার পিস কই মাছ আছে, ওইটা দিয়েই আজকে রান্না হবে। আর কুমড়োর ফুল ছিল, সেটা বড়া হবে। চলো,
আর এই যে আমারটাও রেডি হয়ে গেছে কিন্তু। তো চলো আবার আসি।
আর সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে, ওরও কমপ্লিট আমারও কমপ্লিট, দুজনের কাজ বাজ করতে করতে দুজনেই ভিজে গেছি। আর একবারে স্নান দান করে নিয়েছি। আর আমাদের এখনো ঘুমাচ্ছে, সাড়ে আটটা।
হুম
সকালে তো ওকে ব্যায়াম ট্যায়াম দেখো এই কদিন ধরে এই করছে বলে মা কালকে থেকে শুরু করেছে তেল মালিশ করে একদম দলাই মলাই করে তেল মালিশ, মানে সকালের ব্যায়ামটা সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে। ওই জন্য একটু বাবা মায়ের উপরে রেগে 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 আছে। সকালবেলা সারা রাত, আজকে হলো রাত্রেবেলা দেখি মানে অনেকক্ষণ একটু ভিজেছিল অবশ্য। আর শুয়েছি সেই দেড়টার দিকে, তো আর একটু ঘুম এসে গেছে। আমি আমি প্রত্যেকদিন শুই ওর গায়ের নিচে হাত দিয়ে রেখে দিই, আবার হিস করলে বুঝতে পারি। আর কালকে মানে ঘুমিয়ে গেছি তো অতটা বুঝতে পারিনি। ভোরবেলা যখন সাড়ে পাঁচটার দিকে ঘুম ভেঙেছে তখন দেখি ও ছটফট করছে, ও ছটফটানিতেই আমার ঘুমটা ভেঙেছে। তখন দেখি প্রস্রাব করে ভিজে গেছে, অনেকক্ষণই ভিজেছিল মনে হয়। তো যাই হোক, তারপর থেকে
ঘুম হয়নি ওই জন্য, তো এখন তার জন্য ঘুমিয়ে নিচ্ছে।
তারপর থেকে একটানা ঘুমাচ্ছে। থাক, সন্ধ্যাবেলা দলাই মলাই হবে আবার,
হুম ঠিক আছে, চলো আবার আসছি তোমাদের সাথে। ওই দেখতে পাচ্ছ মনে হয় এখনো ঘুমিয়ে আছে মামা।
থাক। তো এখন বাজে সাড়ে বারোটা, সবে বাড়ি আসলাম দোকান থেকে। আর মামা কালকে মাংস এনেছিলাম, মামামের মাংসটা কালকে করিনি, মা মাছের তরকারি করেছিল বলে, তো এখন করব মামামের মাংসটা। তো চলো চলো কাটাকুটি হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এখানে দেখো সবজিগুলো কেটে নিয়েছি, আলু একটা পটল দিয়েছি, গাজর আর পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট আর করবো না ওইটুকু, ওই জন্য দোকান থেকে একটা কিনে এনেছি। আর এটা বাটার দিয়ে করব। আর এখানে আছে মামামের গোবিন্দভোগ চাল, আর মাংসটা বরফ হয়েছিল, ফ্রিজে ছিল, ওই জন্য বের করে জলে ভিজিয়ে রেখেছি। আর দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, মামামের খাওয়া দাওয়ারটা বসিয়ে দেবো। আচ্ছা, এটা রান্নার পরে তোমাদের সাথে শেয়ার করছি। এটা এখানে দেখো মামামের খাবার হয়ে গেছে, আর দেখো এক মুহূর্তে সব চারিদিকে কি অবস্থা হয়ে গেছে। আমার মোছা জায়গায় সব প্রেশার কুকারটারও অবস্থা দেখো, তাই তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম চারিদিকে কি অবস্থা, না পেরে বন্ধ করে দিয়েছি। আর যা আছে এতেই হবে, মামা একটু পাতলাই খাবে, আর ঠান্ডা হয়ে গেলে এমনি মানে ঘন হয়ে যাবে। তো যাই হোক, চলো মামামের খাবার রেডি।
এবার মামামকে খাওয়াবো। বলতে বলতেই খাবার নিয়ে চলে এসেছি। দেখো খাবারে এখনও ভাব উঠছে, তোমরা দেখলেও বুঝতে পারবে। তো ঠান্ডা হোক তারপরে খাওয়াবো। আর এখন মামাম ঘুমাচ্ছে, ওকে তুলবো। চলে আসলাম বিকালবেলা। মামামে মামামকে বিকালবেলা খাওয়াবো। ও দুধ ভাত নিয়ে বসেছি আমি, দুধ দই দিয়ে ভাত, তো ওকে খাওয়াবো। তারপরে চলো খাওয়ানোর পরে আসছি।
মামামের সন্ধ্যাবেলার খাবার দুধ ভাত আর দই বলো, আর মিষ্টি আছে সাথে। তো চলো মামামকে খাইয়ে নিই। মামাম খালি গায়ে আছে, ওই জন্য ওকে আর দেখাচ্ছি না।
তো আর তো কিছু শেয়ার করতে পারলাম না।
হ্যাঁ বলে দি বলেছি যে মামাম খালি গায়ে আছে।
মা বাড়ি এসে মামামকে মাদের ঘরেতে নিয়ে গেছিলো, মা রান্না করবো বলে। আর এখন দেখো ম্যাডাম আসছে দাদুর ঘাড়ে উঠে।
গুড় বিক্রি আছে, গুড় গুড় বিক্রি আছে।
কে রে? এ শয়তান, হে এটা কে রে?
মুখ ঘোরায় না,
মামা
দূর থেকে তোলো,
মুখটা ঘুরিয়ে দাও, সে তরকারি ফেলে দিয়ে ঘোরায়।
সেই তরকারি।
তো কই মাছগুলো তুলে দিলাম, সেগুলো বোধহয় নিচে নেমে গেছে।
তো আমাদের আজকে রাতে রান্না হয়েছে দেখো মাংস।
যাও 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 যাও।
আর আজকে হলো শুক্রবার, শুক্রবারের ভিডিও পাচ্ছ তোমরা রবিবারে। শনিবারে আমি কোনো ভিডিও করিনি আর শনিবারে এডিটও করিনি, ওই জন্য শুক্রবারের ভিডিওটা দেওয়া হয়নি। তো চলো আমাদের রাতে মাংস হয়েছে। আর আজকে দোকানে যাইনি, আর ইন্দ্র অফিস থেকে ফিরে কষ্ট হয়েছে, শুয়ে পড়েছে। সাড়ে সাতটা বাজে এখন। দেখো বাবা মেয়ে, মেয়ে তো জেগে আছে আর বাবা দেখো ঘুমাচ্ছে। তো যাই হোক চলো। আর এখানে প্রেশার কুকারে আছে মামা আমের খাবার। আর দুপুরবেলা করেছিলাম, একবার খাইয়েছি, আর দেখো ঠান্ডা হয়েছে একদম পুরো জমে গেছে। আর রাতে আর একবার খাওয়াবে, আর খাওয়ানো হবে। আর দুপুরবেলা তো দুধ ভাত খেয়েছে। তো চলো আজকে এই পর্যন্ত।